নমস্কার বন্ধুরা, আমি সুমন্ত, আর আপনি দেখছেন অন্তর্বীণার পর্দা। আজ আমরা নিয়ে এসেছি এক এমন চলচ্চিত্রের গল্প, যা শুধু একটি সিনেমা নয়, বরং এক বীরত্বগাথা, এক অন্তরাল বিস্ফোরণ। এই গল্পে আছে প্রেম, বিশ্বাসঘাতকতা, রক্ত, ঘাম আর এক নিশ্চল দেশপ্রেম, যেখানে দুই মহান যোদ্ধা মুখোমুখি হয়েছে নিজেদের বিশ্বাস আর আদর্শকে ঘিরে। বলছি দুই হাজার পঁচিশ সালের বলিউড মেগা ব্লকবাস্টার War দুই এর কথা। একদিকে কবির, অন্যদিকে দেব, একজন রক্তাক্ত অতীতের সাক্ষী, অন্যজন আদর্শের মশালধারী। চলুন পা রাখি এক রোমাঞ্চকর অভিযানে, যেখানে প্রত্যেক দৃশ্যে বেজে ওঠে হৃদয়ের সুর। দেশের গোপন ফাইলগুলো হ্যাক হচ্ছে একের পর এক। রয়ের মতো শক্তিশালী সংস্থাও বুঝে উঠতে পারছে না এই প্রহেলিকার শেষ কোথায়। এই ঘটনার পেছনে এক নাম, কবির অর্থাৎ Hrithik Roshan. এক সময়ের শ্রেষ্ঠ এজেন্ট, এখন পরিচিত বিচ্ছিন্ন নামে। কিন্তু সে শুধু এক দেশদ্রোহী নয়, তার অতীতে ছিল বিশ্বাস। একজন Jr NTR, রয়ের নতুন মুখ, অদম্য সাহসী, বুদ্ধিমান এবং একরোখা ন্যায়বোধে অটল। সে বিশ্বাস করে আদর্শ ছাড়া যুদ্ধ অর্থহীন। তবে সেই আদর্শ যখন বাস্তবের কাছে প্রশ্নবিদ্ধ হয়, তখন দেব নিজেকে খুঁজে পায় এক গভীর দ্বন্দ্বে। এই সংঘর্ষে নতুন একটি নাম জুড়েছে, আকাশ সেন, যার চরিত্রে এক চমৎকার অভিনয়। আকাশ একজন তরুণ ইন্টেলিজেন্স অফিসার, যাকে পাঠানো হয় কবিরকে খুঁজে বের করতে। প্রথমে সে ভাবে কবির একজন বিশ্বাসঘাতক, একজন ধ্বংসাত্মক বিপ্লবী। কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারে, কবিরের প্রতিটি পদক্ষেপের পেছনে আছে এক ভাঙা হৃদয়ের কান্না, এক অপূর্ণ দায়িত্বের বোঝা। কালীর ছায়া প্রধান শত্রুর আবির্ভাব। এ সময়ই আবির্ভাব ঘটে নতুন এক শত্রুর, কালী। সে শুধু একজন জঙ্গি নয়, বরং এক আদর্শের বিকৃত প্রতিমূর্তি। সে চায় গোটা ভারতবর্ষে রক্তগঙ্গা বইয়ে দিতে, এবং তার অস্ত্র পারমাণবিক বোমা। তবে আশ্চর্যের বিষয়, এই ষড়যন্ত্র শুরু হয়েছে ভারতের মাটিতেই। দেশের ভেতরের কেউ বিশ্বাসঘাতক। গভীর তদন্তে উঠে আসে একটি নাম, রায়না। রয়েরই একজন এজেন্ট, যিনি কবিরের সঙ্গী ছিলেন বহু বছর। কিন্তু সেই রায়নাই ছিল কালীর চর, যার কারণে কবির তার প্রিয় শিষ্য খালিদকে হারায়। এই খবর পেয়ে কবিরের মধ্যে তৈরি হয় এক বিস্ফোরণ। সে প্রতিজ্ঞা করে, শুধু কালীকে নয়, তার এই বিশ্বাসঘাতক সিস্টেম। চূড়ান্ত সংঘর্ষ, হৃদয় ভাঙা বিসর্জন। কবির পরিকল্পনা করে একটি আত্মঘাতী মিশন, সে চায় কালীর সমস্ত ঘাঁটি উড়িয়ে দিতে। একটি পাহাড়ি অঞ্চলে শুরু হয় যুদ্ধ। একদিকে কবির, অন্যদিকে দেব এবং আকাশ। দৃশ্যপটে উঠে আসে রক্ত, ঘাম, চোখের জল। কালী যখন পারমাণবিক কোড অ্যাক্টিভেট করে দেয়, তখন কবির সিদ্ধান্ত নেয়, সে আর ফিরবে না।
সে নিজের হাতে বোমা নিয়ে এগিয়ে যায় কালীর দিকে। দেব চিৎকার করে তাকে থামাতে চায়। আকাশ কাঁদে প্রথমবার, কিন্তু কবির শুধু মুচকি হেসে বলে, একজন সৈনিক মরলে গল্প শেষ হয় না দদেব, শুরু হয় নতুন এক অধ্যায়। অবশেষে কবির বিস্ফোরণে শেষ করে কালীকে, আর নিজেও হারিয়ে যায় সেই ধ্বংসস্তূপের নিচে। এক বছর পর আকাশ বসে আছে পাহাড় চূড়ায়। তার বুকপিনে কবিরের নাম, তার পাশে কবিরের একটি ছবি। সে এখন নতুন প্রজন্মকে তৈরি করছে, ঠিক যেমন কবির একদিন তাকে তৈরি করেছিল। এই সিনেমা নয়, এক আত্মত্যাগের কবিতা, যেখানে এক যোদ্ধার শরীর না থাকলেও তার আদর্শ থেকে হাজারো হৃদয়। বন্ধুরা, ওয়ার দুই এক সিনেমার চেয়েও অনেক বেশি। এটা এক অনুভব, এক ব্যথা, এক দায়িত্ব। আপনি যদি কখনো দেশের প্রতি ভালোবাসা অনুভব করে থাকেন, তাহলে কবিরের এই গল্প আপনার হৃদয়ের গভীরে নাড়া দেবে, ঠিক অন্তরের তারে। আমি সুমন্ত, এই ছিল আজকের অন্তর্বীণার গল্প। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন হৃদয়ছোঁয়া রিভিউ নিয়ে ফিরে আসব খুব শীঘ্রই। পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়।